এপার বাংলার অভিনেতা অভিনেত্রীরা নিয়মিতই ওপার বাংলার সিনেমা সিরিজে কাজ করছেন যুক্ত হচ্ছেন বলিউডেও তাদের কাজগুলো দারুণ প্রশংসা কুরাচ্ছে পিছিয়ে নেই ভারতীয় তারকারাও তারাও মাঝে মাঝে ঢাকার সিনেমায় নাম লিখিয়ে আসছেন আলোচনায় সেই তালিকায় এখন পুরনো নাম ইদিকা পাল ওপার বাংলার জনপ্রিয় সিরিয়াল রিমলির মাধ্যমে ছোট পর্দায় যাত্রা শুরু করেন তিনি এরপর বেশ কয়েকটি সিরিয়ালে কাজ করলেও ঢালিউডের কোনো সিনেমায় সুযোগ মেলেনি তার অবশেষে বাংলাদেশের সিনেমা দিয়ে বরপর্দার স্বপ্ন পূরণ করেন ইদিকা ঢালিউড সুপারস্টার সাকিব খানের প্রিয়তমা হয়ে সিনেমায় অভিষেক হয় তার প্রিয়তমা শিরোনামের সিনেমাটি ব্যবসা সফলের পাশাপাশি দারুণ প্রশংসা কুড়ায় ইদিকার নামের সঙ্গে যুক্ত হয় চিত্রনায়িকা এমনকি দেশের দর্শকদের কাছে সাকিবের প্রিয়তমা হিসেবে বেশ পরিচিতি পান তিনি তবে এত কিছুর পরও ওপর বাংলার সিনেমায় যুক্ত হতে পারেননি এই অভিনেত্রী মাঝে একাধিক কলকাতার সিনেমায় যুক্ত হওয়া নিয়ে গুঞ্জন ছড়ায় কিছুদিন আগেও সংবাদ প্রকাশ হয় কলকাতার জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক দেবের সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন তিনি অনেকেই ধারণা করছিলেন দেবের সঙ্গে কলকাতার সিনেমায় তার রাজকীয় অভিষেক হতে যাচ্ছে তবে সেই সিনেমাটি নিয়েও ধোঁয়াশা রয়েছে জানা গেছে কাজটি আলোচনাতেই আটকে আছে যে কারণে নিজ দেশের নায়িকা হওয়ার বাসনা এখনও অপূর্ণই রয়ে গেছে ইধিকার তবে কলকাতায় সুযোগ না পেলেও ঢাকার সিনেমা নিয়ে নিয়মিতই খবরে আসছেন এই নায়িকা সাকিবের প্রিয়তমা হওয়ার পর অভিনেতা শরিফুল রাজের সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন কবি সিনেমায় মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাটি বেশ আলোচনাও তৈরি করেছে পাশাপাশি চলতি বছরের শুরুর দিকে নির্মাতা তামিম রহমান জানান তার সিকান্দার সিনেমায় অভিনয় করবেন ইধিকা যেখানে অভিনেতা সিয়াম আহমেদের সঙ্গে রোমান্স করবেন তিনি তখন নির্মাতা আরও জানান দুই তারকার সঙ্গে একাধিকবার বিষয়টি নিয়ে আলোচনা করেছেন তিনি এমন কি গত মার্চ থেকে সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথাও বলেছিলেন তিনি তবে এখন অবধি এ সিনেমাটির কাজ কতদূর এগিয়েছে তা নিয়ে কিছু জানা যায়নি এর মাঝেই একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে ঢাকার নতুন সিনেমায় যুক্ত হতে যাচ্ছেন তিনি এই সিনেমাটি ইদিকার ক্যারিয়ারের চতুর্থ সিনেমা হতে যাচ্ছে নতুন এই সিনেমাটির নাম বরবাদ এটি পরিচালনা করবেন নাট্য পরিচালক মেহেদি হাসান হুদয় এটি হতে যাচ্ছে পরিচালকের প্রথম সিনেমা সিনেমাটিতে ফের শাকিব খানের নায়িকা হতে যাচ্ছেন ইদিকা সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে সূত্রগুলোর দাবি সেপ্টেম্বর থেকে ভারতের রামজি ফিল্ম সিটিতে শুরু হবে শুটিং সাক্ষীবিদিকা ছাড়াও সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন মিশা সৌদাগর তবে বিষয়টি নিয়ে এখনই কিছু জানাতে চান না সিনেমাটির সংশ্লিষ্টরা উল্লেখ্য সাকিব খানের হাত ধরে নায়িকা তকমা পেলেও শরীফুল রাজ সিয়ামকে দিয়ে বেশ আলোচনায় রয়েছেন ইদিকা এদেশের ভক্তদের কাছ থেকে বেশ প্রশংসাও কুড়াচ্ছেন তবে আবারও সাকিবের ঘরে ফিরে সেই আলোচনায় বাড়তি রসদ যোগালেন তিনি যদিও অনেকেই মনে করছেন কলকাতার সিনেমায় সুযোগ না পেয়ে ঢাকাতেই আপাতকথিত হতে চাচ্ছেন এই নায়িকা